বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা যেন আমাদের হৃদয় নরম করে দেন, সত্য গ্রহণ করার শক্তি দেন এবং পরিবার ও আত্মীয়দের হক আদায় করার তৌফিক দেন। আমিন। দর্শক, আজকের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ পরিবার শুধু সম্পর্ক নয়, এটি আল্লাহর দেয়া এক ইবাদত। সম্পর্ক টিকিয়ে রাখা শুধু সামাজিক দায়িত্ব নয়, বরং কোরআন হাদিসে স্পষ্টভাবে বলা হয়েছে যে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে তার রিজিক সংকুচিত হয়ে যায়, দুনিয়ায় বিপদ নেমে আসে আর আখিরাতে তার হিসাব কঠিন হয়ে যায়। তাই আজকের আলোচনা কি আপনাকে শুধু জ্ঞান দেবে না, বরং জীবনের গুরুত্বপূর্ণ ভুলগুলো থেকে বাঁচতে সাহায্য করবে। দর্শক, ভিডিওটি যদি হৃদয়ে স্পর্শ করে, উপকার করে, তাহলে লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ইসলামিক জ্ঞান ভিত্তিক ভিডিওগুলো আপনাদের কাছে নিয়মিত পৌঁছায়। ১. পিতামাতার সাথে সম্পর্ক ছিন্ন করলে যে ধ্বংস নেমে আসে। দর্শক, প্রথম আত্মীয় যার সাথে সম্পর্ক ছিন্ন করলে মানুষ দুনিয়াতেই ধ্বংস হয়ে যায়, সে হল পিতামাতা। পৃথিবীর সব সম্পর্কের মধ্যে পিতামাতা এমন এক সম্পর্ক যা আল্লাহ সরাসরি নিজের ইবাদতের পরে উল্লেখ করেছেন। কোরআনে আল্লাহ বলেন, আল্লাহর ইবাদত করো এবং পিতামাতার সাথে সদ্ব্যবহার করো। এখানে বিষয়টি এমনভাবে বলা হয়েছে যেন একজন মানুষ আল্লাহকে মানতে চাইলে তাকে প্রথমে পিতামাতার প্রতি নম্র হতে হবে। এই নির্দেশ শুধুমাত্র আবেগের ভিত্তিতে না, বরং এটি একটি কঠোর ও বড় আমানাত। কারণ পিতামাতার দোয়া, তাদের সন্তুষ্টি, তাদের মন রাখা, এসব শুধু পারিবারিক কাজ নয়, বরং দুনিয়া ও আখিরাতের শান্তির চাবিকাঠি। মানুষ যখন তার রিজিকে সমস্যা দেখে, কাজের পথে বাধা দেখে, অজানা কষ্ট দেখছে, কিন্তু কোনো দিক থেকে কারণ খুঁজে পাচ্ছে না, তখন আলেমরা বলেন, প্রথমে দেখো পিতামাতা খুশি আছে কিনা। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পিতামাতার সন্তুষ্টিতে রয়েছে আল্লাহর সন্তুষ্টি। একজন মানুষ যত বড় সফল হোক, যত সম্পদ অর্জন করুক, যত সম্মানই পাক, যদি তার পিতামাতা মনে কষ্ট রাখে, দোয়া বন্ধ করে দেয়, তখন সেই সফলতা কখনো প্রকৃত সফলতা হয় না। এমনকি শান্তিও থাকে না, বরকত থাকে না, জীবনে অদৃশ্য বিপদ আসতে থাকে। দর্শক, পিতামাতার সাথে সম্পর্ক ছিন্ন করা বলতে শুধু তাদের থেকে দূরে থাকা বোঝায় না, বরং তাদের কথায় কষ্ট দেওয়া, তাদের প্রয়োজনকে উপেক্ষা করা, তাদের বারবার চোখের পানি ফেলা, এসবই সম্পর্ক ছিন্ন করার মতো বড় গুনাহ। ইসলাম বলে, যদি পিতামাতা জুলুমও করে তবু উহ শব্দ পর্যন্ত করা যাবে না। এমনকি আল্লাহ বলেন, তাদের সাথে ভদ্রভাবে কথা বলো, নম্র হও, ডানার মতো নম্রতা নামিয়ে দাও। এখান থেকে বোঝা যায়, একজন মানুষ আল্লাহর কাছে প্রিয় হতে হলে তাকে প্রথমে তার পিতামাতার কাছে প্রিয় হতে হবে।
এখন প্রশ্ন হল, পিতামাতার সঙ্গে সম্পর্ক ছিন্ন করলে দুনিয়ায় কী ধরনের ধ্বংস নেমে আসে? প্রথমত, রিজিক সংকুচিত হয়ে যায়। মানুষ যত পরিশ্রমই করুক, টাকা আসে না। আসে কিন্তু চলে যায়, আসে কিন্তু শান্তি থাকে না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে তার রিজিকে বরকত থাকে না। পিতামাতা সেই আত্মীয়তার শিকড়, তারা কষ্ট পেলে রিজিক শুকিয়ে যায়।
দ্বিতীয়ত, দোয়া বন্ধ হয়ে যায়। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দোয়া হল মা বাবার মুখ থেকে বের হওয়া দোয়া, আর সবচেয়ে ভয়ঙ্কর হল তাদের অভিশাপ। একজন মানুষ হয়তো জানেও না সে কেন বারবার বিপদে পড়ছে। হয়তো কারণ একটাই, তার মা কষ্ট পেয়েছে, বাবা দুঃখ পেয়েছে। এই কষ্ট ডেকে আনে এমন বিপদ যা মানুষ বুঝতে পারে না, কিন্তু জীবনে এর ছাপ গভীরভাবে পড়ে। তৃতীয়ত, হৃদয়ে অস্থিরতা জন্মায়। মানুষের মন ঠান্ডা থাকে না, দুশ্চিন্তা কমে না, সবসময় মনে হয় ভিতরে কিছু একটা ফাঁকা। কারণ পিতামাতার দোয়া হল সন্তানের হৃদয়ে শান্তির দেয়াল। এই দেয়াল ভেঙে গেলে মানুষ যেখানেই যাক শান্তি খুঁজে পায় না। চতুর্থত, জীবনে সিদ্ধান্ত ভুল হওয়া শুরু হয়। কারণ পিতামাতার দোয়া অনেক ভুল থেকে রক্ষা করে। তাদের মন যদি কষ্ট পায়, মানুষের ফয়সালা ভুল হতে শুরু করে। যে কাজে যাবে সেখানে সমস্যা, যে সিদ্ধান্ত নেবে তাতেই ক্ষতি, যে সম্পর্ক করবে তাতে কষ্ট। যেন অদৃশ্য এক ছায়া মানুষকে পিছনে টেনে ধরে রাখে। পঞ্চমত, আখিরাতে কঠিন হিসাব অপেক্ষা করে। কিয়ামতের ময়দানে পিতামাতা আল্লাহর কাছে অভিযোগ করলে সেই সন্তানের বাঁচার পথ থাকবে না। কারণ আল্লাহ বলেছেন, আত্মীয়তা সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না, আর পিতামাতা সেই আত্মীয়তার কেন্দ্র। তাই দর্শক, যদি আমরা দুনিয়ার কষ্ট থেকে বাঁচতে চাই, বরকত চাই, শান্তি চাই, তাহলে প্রথমে আমাদের পিতামাতার সাথে সম্পর্ক ঠিক করতে হবে। তাদের খুশি করা মানে আল্লাহকে খুশি করা, তাদের দোয়া পাওয়া মানে জীবনের পথ সহজ হয়ে যাওয়া, তাদের মাফ পাওয়া মানে আল্লাহর রহমত নেমে আসা। ২. ভাই বোনের সাথে সম্পর্ক ছিন্ন করলে জীবনে নেমে আসা অভিশাপের মতো বিপদ। দর্শক, দ্বিতীয় যে আত্মীয়ের সাথে সম্পর্ক ছিন্ন করলে মানুষ দুনিয়াতেই ধ্বংস হয়ে যায়, তারা হলো ভাই বোন। ভাই বোনের সম্পর্ক শুধু রক্তের সম্পর্ক নয়, বরং এটি সেই সম্পর্ক যা আল্লাহ মানুষের জীবনে শান্তি, নিরাপত্তা, সহযোগিতা এবং দয়া হিসাবে দিয়েছেন। ভাই বোনের সাথে সম্পর্ক খারাপ হওয়া বা তাদের থেকে দূরে সরে যাওয়া শুধুমাত্র পারিবারিক ক্ষতি নয়, বরং এটি আধ্যাত্মিক ক্ষতি, রিজিকের ক্ষতি, মানসিক ক্ষতি এবং দুনিয়ার ভারী বিপদের সূচনা। ভাই বোন হল সেই সম্পর্ক যেখানে আল্লাহ বিশেষ রহমত রেখেছেন। একজন ভাই মানে শক্তি, সহযোগিতা, আস্থা। একজন বোন মানে দোয়া, স্নেহ, দয়া। নবীজি বলেছেন, যে ব্যক্তি তার ভাইয়ের প্রয়োজন পূরণ করে, আল্লাহ তার প্রয়োজন পূরণ করে দেন। এখান থেকে বোঝা যায়, ভাই বোনকে কষ্ট দিলে নিজের প্রয়োজনও আটকে যায়। ভাই বোনকে দোয়া থেকে বঞ্চিত করলে নিজের দোয়াও দুর্বল হয়। আর তাদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করলে মানুষের জীবনে যে বিপদ আসে তা ধীরে ধীরে আসে, কিন্তু একসময় পুরো জীবনকে ভেঙে দেয়।
অনেকেই বলে, আমার ভাই আমাকে সাহায্য করে না, আমার বোন আমাকে বোঝে না। কিন্তু ইসলামের নির্দেশ হল, তারা ভুল করলেও সম্পর্ক ছিন্ন করা যাবে না, কারণ আত্মীয়তার বন্ধন রক্ষা করা সরাসরি ইমানের অংশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আত্মীয়তা সম্পর্ক রক্ষণকারী সেই ব্যক্তি নয় যে ভালো ব্যবহারের প্রতিদান দেয়, বরং সেই ব্যক্তি প্রকৃত সম্পর্ক রক্ষণকারী যে তার সাথে সম্পর্ক ছিন্নকারী আত্মীয়ের সঙ্গে সম্পর্ক বজায় রাখে। অর্থাৎ ভাই বোন ভুল করলেও সম্পর্ক টিকিয়ে রাখাই হলো বড় ইবাদত।
এখন প্রশ্ন, ভাই বোনের সাথে সম্পর্ক ছিন্ন করলে দুনিয়ায় কি ধ্বংস আসে? প্রথমত, হৃদয় কঠিন হয়ে যায়, কারণ ভাই বোন একে অন্যের জন্য রহমতের দরজা। তাদের সাথে সম্পর্ক ভেঙে গেলে মানুষের হৃদয় থেকে নরমতা চলে যায়। মানুষ রাগী হয়, হিংসুক হয়, অহংকারী হয়। এর ফলে জীবনের অন্য সম্পর্কগুলো ভেঙে পড়তে শুরু করে। দ্বিতীয়ত, রিজিকে সংকট তৈরি হয়। কুরআনে আত্মীয়তা রক্ষার্থে রিজিক বৃদ্ধির কারণ বলা হয়েছে, আর ভাইবোন আত্মীয়তার সবচেয়ে শক্তিশালী অংশ। তাদের সাথে সম্পর্ক ছিন্ন করলে মানুষের জীবনে টাকা কমে যায়, কাজ আটকে যায়, বরকত নেমে যায়। তৃতীয়ত, জীবনে একাকিত্ব আসে। মানুষ যত বন্ধু করুক, যত মানুষের সঙ্গে মিশুক, ভাই বোনের মতো সঙ্গ কখনো পায় না। যখন তারা দূরে চলে যায়, তখন জীবনে এমন এক শূন্যতা তৈরি হয় যা কোনো সম্পর্ক পূরণ করতে পারে না। এই শূন্যতা মানুষকে মানসিকভাবে দুর্বল করে দেয়, হতাশায় ঠেলে দেয়। চতুর্থত, বিপদের সময় কেউ পাশে থাকে না। ভাইবোন হল বিপদের সময় আল্লাহর পাঠানো শক্তি, কিন্তু যখন সম্পর্ক ভেঙে যায়, তখন বিপদের সময় মানুষ একা পড়ে যায়, সাহায্য পায় না, সিদ্ধান্ত ভুল হয়। পঞ্চমত, আখিরাতে কঠিন জবাবদিহি, কারণ ভাইবোনের হক আদায় করা প্রতিটি মানুষের দায়িত্ব। তাদের কষ্ট দিলে আল্লাহর কাছে হিসাব দিতে হবে। তাদের সাথে সম্পর্ক ছিন্ন করলে আত্মীয়তার বন্ধন ভাঙে, আর আত্মীয়তার বন্ধন ভাঙা বড় গুনাহা। ৩. যে আত্মীয় ঈর্ষা ও হিংসায় পুড়ে আপনাকে ধ্বংস করে, তার সাথে সম্পর্ক ছিন্ন করলে আপনি দুনিয়াতেই ভেঙে পড়বেন। দর্শক, তৃতীয় যে আত্মীয়ের কথা বলবো, সে হল সেই আত্মীয় যার মধ্যে হিংসা, ঈর্ষা, বিদ্বেষ, অন্তরের কালো ভাব এত বেশি যে সে আপনার উন্নতি দেখলে অসহ্য হয়ে যায়। আপনাকে সামনে ভালো কথা বলে, কিন্তু পিছনে আপনার সম্পর্কে অপবাদ দেয়, বদনাম ছড়ায়, আপনাকে ছোট করে। আপনার সাফল্য দেখলে বুকের ভেতর আগুন জ্বলে ওঠে। এমন মানুষ পরিবারে থাকলে শুধু সমস্যা নয়, এটি এক ধরনের আধ্যাত্মিক বিপদ যা খুব ধীরে ধীরে মানুষের জীবনকে ভিতর থেকে খেয়ে ফেলে।
হিংসা এমন এক আগুন যা প্রথমে যার মধ্যে থাকে তাকেই পোড়ায়, কিন্তু সেই আগুন পরে ছড়িয়ে পড়ে পুরো পরিবারে। সম্পর্ক নষ্ট হয়, মানসিক শান্তি নষ্ট হয়, আর আপনার জীবনে এমন এক ধরনের অদৃশ্য চাপ আসে যা আপনি বুঝতেও পারেন না। ইসলাম স্পষ্টভাবে বলে, হাসাদ বা ঈর্ষা হল এমন গুনাহ যা মানুষের আমল নষ্ট করে, সম্পর্ক ভেঙে দেয় এবং আল্লাহর রহমতকে দূরে সরিয়ে দেয়। এ ধরনের আত্মীয়ের সাথে সম্পর্ক ছিন্ন করলে সমস্যা শুধু আপনার না, বরং পুরো পরিবারের ওপর অভিশাপের মতো নেমে আসে। কারণ কুরআন স্পষ্টভাবে বলে, মুমিনরা একে অপরের প্রতি দয়া করবে, দোয়া করবে, সহযোগিতা করবে। হিংসুক আত্মীয় এই সব কিছুর বিপরীত। সে চায় আপনি নিচে নামুন, আপনি হোঁচট খান, আপনি ভেঙে পড়ুন। সে আপনি যেখানে সফল হবেন সেখানে ব্যর্থতা দেখতে চায়। আর এই ধরনের আত্মীয়ের সাথে সম্পর্ক ছিন্ন করলে মানুষ ধ্বংস হয়, কারণ সে আত্মীয়তার বন্ধন ভেঙে আল্লাহর রহমতকে দূরে সরিয়ে দেয়। দর্শক, এখন প্রশ্ন আসে, ঈর্ষাকাতর আত্মীয়ের সাথে সম্পর্ক ছিন্ন করলে ধ্বংস কেন আসে?
প্রথমত, তারা যদিও খারাপ, তবুও তারা আত্মীয়। আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা আল্লাহর আদেশ। কুরআনে বলা হয়েছে, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করো, তা না করলে মানুষের জীবনে বরকত থাকে না। তাই তাদের সাথে সম্পর্ক পুরোপুরি ছিন্ন করলে আল্লাহর নাজিল করা রহমত কমে যায়। সম্পর্ক খারাপ হওয়া আর পুরো সম্পর্ক ছিন্ন করায় পার্থক্য আছে। ভালোভাবে রিলেশন রাখা সম্ভব না হলেও ইসলাম বলে অন্তত ভদ্রতা, সালাম, দোয়া এবং নরম আচরণ বজায় রাখতে হবে। দ্বিতীয়ত, তাদের সাথে সম্পর্ক ভেঙে গেলে পরিবারের ভাঙন হয়। পরিবার ভাঙলে মানুষের মন ভাঙে, আত্মবিশ্বাস কমে, জীবনের শক্তি কমে যায়। পরিবারের ভেতরে যদি হিংসুক কেউ থাকে, সে খারাপ, কিন্তু তার সাথে অসুন্দর আচরণ করলে আল্লাহ বরকত কমিয়ে দেন। এটাই পরীক্ষার জায়গা, খারাপ আত্মীয়ের সাথেও ধৈর্য রাখা। তৃতীয়ত, এই ধরনের আত্মীয়ের পরীক্ষায় ধৈর্য দেখাতে হয়। ইসলাম বলে, যা তোমার কষ্টের তার মধ্যেই তোমার পরীক্ষা। একজন হিংসুক আত্মীয় আসলে আপনার ঈমান, ধৈর্য, ক্ষমাশীলতা সবকিছুর পরীক্ষা। যদি আপনি রাগে সম্পর্ক ছিন্ন করেন, সেটা আল্লাহর কাছে অপছন্দনীয়। চতুর্থত, তাদের উপস্থিতি আপনার জন্য দোয়া পাওয়ারও সুযোগ। কখনো কখনো আল্লাহ খারাপ লোককে পরিবারের মধ্যে রেখে দেন, যাতে আপনি তাদের কষ্ট সহ্য করে সওয়াব অর্জন করতে পারেন।
তাই পুরো সম্পর্ক ভেঙে ফেলার পরিবর্তে ইসলাম বলে, দূরত্ব রাখো, কিন্তু দোয়া বন্ধ করো না। পঞ্চমত, সম্পর্ক ছিন্ন করলে পরিবারের দ্বন্দ্ব চিরস্থায়ী হয়, আর দ্বন্দ্ব আল্লাহর গজব ডেকে আনে।
সমস্যা হল, এই আত্মীয়র সাথে সম্পর্ক ছিন্ন করলে মানুষ মনে করে শান্তি পাবে, কিন্তু ইসলামী দৃষ্টিতে পুরো সম্পর্ক কেটে দিলে জীবনের রহমত কমে যায়। ইসলাম আমাদের শিখিয়েছে, সদ্ব্যবহারে সবচেয়ে যোগ্য ব্যক্তি হল পরিবার, আর সবচেয়ে পারিশ্রমিক পাওয়া যায় পরিবারকে ক্ষমা করার মাধ্যমে। এই আত্মীয়র খারাপ দিক হল, সে কথা দিয়ে আহত করে, সে আপনাকে অসম্মান করে, সে আপনার ভালো কাজকে তুচ্ছ করে, সে নিজের ভুল কখনো মানে না, সে সবসময় মনে করে সে ঠিক, আপনি ভুল। এমন আত্মীয় মানুষকে মানসিকভাবে দুর্বল করে দেয়। তবুও কেন সম্পর্ক ছিন্ন করলে ধ্বংস নেমে আসে? প্রথমত, কারণ আল্লাহ বলেন, ভালোভাবে সম্পর্ক রক্ষা করো। খারাপ আচরণকারী আত্মীয় পরীক্ষা হলেও তাকে পুরোপুরি কেটে ফেলা ঈমানের পথে ঠিক নয়। তাকে দূরে রাখা যায়, কিন্তু সম্পূর্ণ শেষ করে দেওয়া যায় না। দ্বিতীয়ত, এই ধরনের আত্মীয়কে সহ্য করার মধ্যে সওয়াব আছে। নবীজি বলেছেন, যে ব্যক্তির রাগের সময় ধৈর্য ধরে, আল্লাহ তার জন্য জান্নাতে বিশেষ মর্যাদা রাখেন। এই ধরনের আত্মীয়কে ক্ষমা করা মানে নিজের জন্য আখিরাতে বড় পুরস্কার তৈরি করা। তৃতীয়ত, এই ধরনের আত্মীয়র সাথে সম্পর্ক রেখে চলা মানুষের ভদ্রতা, সহনশীলতা, ঈমানের শক্তি বাড়ায়। সম্পর্ক পুরো ভেঙে দিলে এই প্রশিক্ষণ চলে যায়। চতুর্থত, পরিবারের আভ্যন্তরীণ সম্পর্ক যত ভাঙবে, বরকত তত কমবে, কারণ আল্লাহর রহমত পরিবারকে ঘিরে থাকে, কিন্তু বিচ্ছিন্নতা, রাগ, বিদ্বেষ এসব পরিবারকে ভেঙে দেয়। পঞ্চমত, এই আত্মীয়কে ভালো আচরণ করার মাধ্যমে আপনি তার খারাপ আচরণকে দুর্বল করে দেন। ইসলামে বলা হয়েছে, খারাপকে ভালো দিয়ে মোকাবেলা করো। সম্পর্ক ভেঙে দিলে আপনি তার থেকে সওয়াব পাওয়ার পথও বন্ধ করে দেন। দর্শক, পরিবার শুধু সম্পর্ক নয়, এটি আল্লাহর দেয়া পরীক্ষা। কেউ ভালো, কেউ খারাপ, কিন্তু ইসলাম বলে সম্পর্ক পুরোপুরি ছিন্ন নয়, বরং দূরত্ব রেখে ভদ্রতা বজায় রাখো, দোয়া করো, সালাম দাও, সম্পর্কের দরজা বন্ধ করো না, কারণ আত্মীয়তা রক্ষা করা রিজিক, শান্তি, বরকত এবং আল্লাহর রহমতের দরজা।